হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা বাচ্চা কাচ্চারা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি আর সুস্থ আছি। আমি সুজন তোমাদের সাথে আবারও চলে আসলাম সিকিউ সলভ সিরিজের HSC-25 ব্যাচের অন্তরীকরণের। এবং আজকে আমরা সিকিউ সলভ করবো রাজশাহী বোর্ড 2023 সালে আসা একটা প্রশ্ন। যেহেতু তোমাদের পরীক্ষা জুনের 25 তারিখ থেকে শুরু হবে, তোমাদের হাতে আর মাত্র সময় আছে 4 মাস। এই 4 মাস সময় তোমাদের সিলেবাস খুব সুন্দর করে গোছানো খুবই প্রয়োজন। তো সেই উপলক্ষে তোমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এখন সিকিউ সলভ করা, যাতে তুমি সিকিউ খুব ভালো একটা মার্ক আনসার করতে পারো। তো সেই অনুসারে আমরা আজকে ম্যাথে কি করব, অন্তরীকরণ চ্যাপ্টার রাজশাহী বোর্ড 2023 সালে আসা একটা সিকিউ সলভ করবো। এর আগে আমরা ঢাকা বোর্ড দেখেছিলাম, তারপর ময়মনসিংহ বোর্ড দেখেছি, আজকে আমরা দেখব রাজশাহী বোর্ড 2023। তো অবশ্যই কি আগের ভিডিওগুলো দেখে নেবে। তো চলো আমরা এখানে যারা ক্লাস করতেছো, যারা জয়েন হয়েছো, ক্লাসটা করবা, প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা মনোযোগ সহকারে করবা এবং সাথে খাতা কলম নিবা, এই সিকিউটা লিখবা, তারপর তোমরা নিজে নিজে আবার আমার সাথে সমাধান করবে, বুঝতে পারছো? তাহলে তোমার কি হবে, এই জিনিসগুলো একটু প্র্যাকটিস হয়ে যাবে। তো চলো আমরা একটু প্রশ্নটা পড়ে ফেলি। দেখো এই প্রশ্নটা বলছে দৃশ্যকল্প 1 f of x equal to 3x square plus 2x plus 7 এটা বলছে, এবং দৃশ্যকল্প 2 হতে বলছে g of x equal to 5x minus কত 2x minus 7 equal কত 3, এটা পড়ে আসছে। এন্ড প্রথম প্রশ্ন বলছে দেখাও যে লিমিট x tends to 0 হচ্ছে কত root over 1 plus 2x minus root over কত 1 minus 3x divided by x equal to 5/2, এটা দেখাইতে বলছে। এন্ড দৃশ্যকল্প 2 বলছে যে y equal to f of x, তাহলে y equal to f of x হলে বক্ররেখাটি 2, 3 বিন্দুতে স্পর্শকের এবং অবিলম্বের সমীকরণ নির্ণয় করতে বলছে। এন্ড গ নাম্বারটা বলছে দৃশ্যকল্প হতে ফাংশনটির গুরুমান এবং কি লঘুমান নির্ণয় করে, তার মানে কি সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান নির্ণয় করতে বলছে, বুঝছো? তো আমরা এটা সমাধান করবো কিভাবে সেটা আমরা দেখবো আজকের ক্লাসে। তো প্রথম কাজ আমাদের কি করা, আগে আমরা ক নাম্বার প্রশ্নটা সমাধান করব। তো সবাই খাতা কলম নিয়ে বসবা, আমরা কি করব সমাধান করব। সলভ কি নাম্বার, ক নাম্বার প্রশ্নটা। দেখো ক নাম্বার প্রশ্ন কি বলছে যে আমাদের লিমিটের অংশ থেকে আসছে limit x tends to 0 root over 1 plus 2x minus কত root over 1 minus 3x divided by কত x। যদি এরকম থাকে এই নিচের এক্সটাকে কাটার চেষ্টা করবো, কারণ এখানে 0 বসালে কি এখানে 0 হয়ে যাবে। তাহলে আমরা নিচে কি করব, এটার অনুবন্ধী দ্বারা গুণ করব, এটার অনুবন্ধী দ্বারা গুণ করব। তাহলে দেখো আমরা অনুবন্ধী দ্বারা গুণ করলে আমরা কি পাই, লিমিট x tends to 0, এটার অনুবন্ধী কত? রুট ওভার কত? 1 প্লাস 2x plus কত? রুট ওভার 1 মাইনাস 2x না? এটা কিন্তু তুমি অনুবন্ধী গুণ করে উপরে হয়ে যাবে একটা আর নিচে আসবে একটা। দেখো আমরা উপরে কি পাবো? উপরে পাবো জাস্ট দেখো রুট ওভার 1 plus 2x minus root over কত? 1 মাইনাস 3x। এর অনুবন্ধী দ্বারা গুণ করতেছি কারণ আমার নিচের এক্সটাকে কাটবো। তাহলে দেখো রুট ওভার কত পাবো? 1 প্লাস কত? 2x, এখানে মাইনাস আছে, তাহলে এটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। রুট ওভার কত? 1 মাইনাস 3x, 3x, বুঝছো? ডিভাইডেড বাই কত? x। এটার অনুবন্ধী এতটুকু না, আমরা এইটুকু বেশি হয়েছে, root over 1 plus 2x plus root over 1 minus 3x। তাহলে এখন দেখো উপরে যদি আমি কি পাই, a plus b into a minus b সূত্র পড়তেছে না, a plus b into a minus b, এটাকে যদি তুমি এ ধরো, এটাকে বি, এটাকে এ, এটাকে b, a plus b into a minus b, তাহলে সূত্রটা অনুসারে তাহলে আমরা এখানে কি লিখতে পারবো? লিমিট x tends to 0। তাহলে লিমিট x tends to 0 যদি হয় তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? এটার উপর বর্গ মাইনাস এটার উপর বর্গ, তাহলে আমরা কি পাবো? 1 প্লাস 2x minus সূত্রের মাইনাস মাইনাস কি হয়ে যাবে? মাইনাস 1 কত প্লাসের কত হয়ে যাবে? 3 হয়ে যাবে না? 3x একবারে ক্যালকুলেশন করে দিলাম। নিচে কত? x root over 1 প্লাসের কত? 2x plus root over 1 মাইনাসের 3x, বুঝছো? দেখো এই 1 আর এই 1 কাটা যাচ্ছে, তাহলে এখানে কত পাইতেছো? 5x পাইতেছো না? এখানে 5x পাইতেছো, এখানে x পাইতেছো, x x কাটা, তাহলে উপরে কত আসছে? 5 আসতেছে। তাহলে একবার লিখে ফেলো আমরা লিমিট x tends to 0, উপরে কত পাবা? 5x divided by x root over 1 প্লাসের কত? 2x plus root over 1 মাইনাসের 3x। এটুকু বুঝছো? এই x আর x কাটা, তা এতটুকু যদি কাটা যায় তাহলে এইটুকু আর এইটুকু থাকতেছে। এখন তুমি লিমিটের মানটা বসো, দেখো 0 আসবে না, একটা মান আসবে। তা আমরা এই পাশে একটু সমাধান করি। তাহলে দেখো এই লিমিটের মানটা এখানে বসাই দিই, আচ্ছা আমরা নিচেই বসাই। তাহলে দেখো এখন লিমিট বসাও, এখানে x কাটা না, তাহলে 5, নিচে কত? রুট ওভার কত? 1, প্লাস কত আসবে? রুট 1। রুট ওয়ানের ভিতরে 1 বসাই, দেখো এটার ভিতরে 0 বসালে 0 হয়ে যাবে, এটার ভিতরে 0 বসালে 0 হয়ে যাবে, তাহলে 1 প্লাস 1, তাহলে তুমি কত পাবা? 5/2। এটাই তোমাকে দেখাইতে বলছে, এটাই তোমাকে দেখাইতে বলছে। তুমি লেফট হ্যান্ড সাইডটা লিখতে পারো, লেফট হ্যান্ড সাইড। তাহলে এইটুকু তুমি কি পাইতেছো? এইটুকু ইকুয়াল রাইট হ্যান্ড সাইড।
এই টাইপের প্রশ্নগুলো দেখবা অনেকগুলো এমসিকিউ দিয়ে থাকে। এমসিকিউ দিলে শর্টকাট টেকনিক, এইটার সহগ আর এটার সহগ ডিভাইডেড বাই কত, এটার সহগ আর এটার সহগ ডিভাইডেড বাই 2, তাহলে তুমি কি পাবা, আনসারটা পাই যাবে। ক্লিয়ার? এখন আসো আমরা পরবর্তী প্রশ্নটা দেখব। খ নম্বর প্রশ্ন, দৃশ্যকল্প 2 হতে এফ অফ এক্স এর বক্ররেখাটি 2, 3 বিন্দুতে স্পর্শকের সমীকরণ ও অবিলম্ব সমীকরণ নির্ণয় করো। আসলে আমরা এইটুকু একটু সূত্র লিখে নিব, জাস্ট আমরা একটু চিন্তা করতে পারি। দেখো আমার কাছে যদি এরকম থাকে একটা বক্ররেখা থাকে, আমার কাছে এরকম একটা বক্ররেখা আছে, ধরেন আমাদের এখানে একটা বক্ররেখা আছে, এই একটা বক্ররেখা আছে, এই বক্ররেখার এমন একটা বিন্দুতে আছে, ধরো এই বিন্দুতে কি করবো একটা স্পর্শ করতেছি, এই বিন্দুতে, এই বিন্দুটা কত আমাদের x1 y1, এই বিন্দুতে একটা বক্ররেখা স্পর্শ, এই বিন্দুটার স্পর্শক সমীকরণটা কিরকম এরকম না। দেখো এই যে স্পর্শক সমীকরণটা আছে এর একটা ডাল থাকবে না, সেই ডালটা কত হবে m1, এটা হচ্ছে m1, এত বিন্দুগামী। তো এই স্পর্শক যে আছে এটা কি একটা সঞ্চার পথ আছে না, সঞ্চার পথের ক্ষেত্রে কি x, y আসবে, এবং এটা যে x এবং এটাকে স্পর্শকের সমীকরণ বলে, এটার কি অবিলম্ব সমীকরণ কোনটা, এর উপর লম্বটা, এটাকে ডালটা কি হবে এর লম্ব রেখার ডাল, তাহলে এম পাবা। তাহলে এই যে দুইটা বিন্দু, এই যে স্পর্শক, একটা বিন্দুগামী সরলরেখা আসতেছে না, এক বিন্দুগামী সরলরেখা বা স্পর্শকের সমীকরণের ক্ষেত্রে আমরা যেটা পাবো, প্রথম ক্ষেত্রে আমরা স্পর্শকের সমীকরণ, স্পর্শকের সমীকরণ, স্পর্শকের সমীকরণের সূত্রটা কি পড়ছো তোমরা আগে পড়ে আসছো, আশা করি এটা তুমি জানো। স্পর্শকের সমীকরণের ক্ষেত্রে কি আসবে, y মাইনাসের কত y1 equal m into কত x মাইনাসের কত x1। এখন দেখো এমটাকে তুমি কি লিখতে পারো, ধরো আমার বক্ররেখাটা এরকম ছিল, y ছিল, y সমান কত f of x, একটা বক্ররেখা আছে, এটা ছিল আমাদের বক্ররেখা। এই বক্ররেখার ডাল বের করতে পারো কিভাবে, এখানে এমটাকে বোঝায় ডাল বোঝায় না, এখানে ডালটা বের করতে পারো। ডাল কিভাবে বের করবো, এটাকে অন্তরীকরণ করবো ddx y, তাহলে এটা কি পাই যাবে ডাল পাইলে, অথবা আমরা এফ ড্যাশ অফ এক্স, এটা কি হয়েছে এই বক্ররেখাটা ডাল পাইছো, এই ডালের মান মানে কত এল, এখানে তুমি এইটা বসাইতে পারো y minus y1 equal কত dy by dx x minus x1। এটা হচ্ছে আমরা স্পর্শকের সমীকরণ পাইলাম। এই সমীকরণটা একটু মনে রাখো, একটা বক্ররেখার স্পর্শকের সমীকরণ। তারপর আসো আমরা কি অবিলম্বের সমীকরণ লাগবে না, দেখো আমরা অবিলম্বের সমীকরণ, অবিলম্বের অবিলম্বের সমীকরণ। দেখো অবিলম্বের সমীকরণটা কি, এই বক্ররেখার উপর ডালটাকে লম্ব হয়ে যাবে না, সমীকরণটা একই বিন্দু হবে, y মাইনাসের কত y1 equal, এখানে m এর জায়গায় কি মাইনাস আসবে না, মাইনাসের কত আমরা কি করছিলাম m1 m2 divided by কত মাইনাসের 1, তাহলে আমরা m1, তাহলে আমি m2টা যদি বের করি তাহলে মাইনাসের 1 বাই কত m1 না, তাহলে আগে যে ডালটা পাবা তারপরে কি ঋণাত্মক ডাল আসবে, তাহলে -1 ডিভাইডেড বাই dy by কত dx, x মাইনাসের x। এটা হচ্ছে আমাদের অবিলম্বের সমীকরণ। তার আগে কি তোমার dy by dx এর মান বের করতে হবে। এখন আমাদের এই সূত্র দুইটা তুমি মনে রাখবে, এই দুইটা সূত্র দিয়ে আমরা এখন বাকি দুইটা করব, বুঝছো? আশা করি এটুকু তোমার ক্লিয়ার। এই দুইটা সূত্র তুমি খাতায় লিখে রাখো, অ্যান্ড এই টাইপের প্রশ্নগুলো তুমি এই দুইটা সূত্র দিয়ে ক্যালকুলেশন করতে পারবে। জাস্ট তোমার কি ডালটা বের করতে হবে আলাদা করে। আসো আমাদের যে জিনিসটা দেওয়া আছে সেখান থেকে একটু দেখি কি দেওয়া আছে, দৃশ্যকল্প কি দেওয়া আছে, f of x। এখানে আমরা লেখো যে খ নাম্বার প্রশ্নটা, খ নাম্বার প্রশ্নে কি বলছে যে দেওয়া আছে, দেওয়া দেখো দেওয়া আছে কি দেওয়া আছে বলো তো, f of x equal to 3x square plus কত 2x plus 7, এতটুকু দেওয়া আছে এই বক্ররেখা। তুমি এটাকে কি করবে, অন্তরীকরণ করবে না, এটাকে তোমার অন্তরীকরণ করতে হবে। তোমাকে এখানে বলে দিছে কত, বলে দিছে দেখো y equal to g of x, তাহলে অতএব তুমি এইখানে এটা লিখতে পারো y equal to g of x বলে দিছে। তো প্রথম কাজ কি তোমার এটার যে ডালটা বের করো, অতএব ডাল ডাল কি এটাকে অন্তরীকরণ করে কার সাপেক্ষে, x এর সাপেক্ষে, যেহেতু এখানে চলকটা x, d dx y equal কত 3। আচ্ছা এখানে লেখো, তাহলে আমরা এখানে বের করতে পারবো d dx 3x square plus কত 2x plus 7, এতটুকু তুমি পাইলে। এখন বুঝছো এটাকে তুমি এখন অন্তরীকরণ করো x এর সাপেক্ষে অন্তরীকরণ। দেখো প্রথম ক্ষেত্রে অন্তরীকরণ করলে তুমি কি পাবে, এখানে 3 তো ধ্রুবক, ধ্রুবক x square x square করলে কি আসে 3x আসে না, তাহলে 2 into x to the power n, তাহলে 2 into x to the power n minus 1 না, তাহলে কত আসবে x আসবে, প্লাস এখানে তো 2 তো ধ্রুবক বের করে ফেলো, x কে অন্তরীকরণ করলে কত 1 হয়, 1 লেখা দরকার আছে, এখানে ধ্রুবক অন্তরীকরণ 0, তাহলে কত পাইলা বলো তো 6x প্লাসের কত 2, এটা কার মান, এটা সমান চিহ্ন।
বা dy by dx বা dy by dx, এটুকু বুঝছো? এখন দেখো তো কোন বিন্দুতে বলছে যে বক্ররেখাটা এত একটা বিন্দুতে, এই বিন্দুতে আমাদের কি স্পর্শকের সমীকরণ ও অবিলম্বের বের করা। আমি প্রথমে দেখাইছি, এই বিন্দুতে আমরা কি করবো, ঢাল বের করবো। তাহলে 2 বক্ররেখাটির কত 2, 3 বিন্দুতে ঢাল, 2, 3 বিন্দুতে কি ঢাল। দেখো কত পাবা, সেই ঢালটা আমরা কিভাবে বের করবো, তাহলে dy by dx এটার সাথে কত 2, 3, এখানে বসো, তাহলে 6 ইন্টু এক্স এর মান কত 2, ওয়াই এর মান আছে দেওয়া নেই, তাহলে দেখো তো 12 2 কত 14 না, তাহলে 1, এইটা তুমি ঢাল পেলে। এখন তোমার কি করতে হবে, স্পর্শকের সমীকরণটা বের করতে হবে। এখান থেকে পেয়ে গেলাম। এখন আমরা কি করব, স্পর্শকের সমীকরণ বের করব। প্রথম কাজ এখান থেকে আসো, কি করব, স্পর্শকের সমীকরণ কত 2, 3 বিন্দুতে স্পর্শকের সমীকরণ, বিন্দুতে স্পর্শকের সমীকরণ। ওকে, দেখো 2, 3 বিন্দুতে স্পর্শকের সমীকরণটা সূত্র কি বলো তো, আমি সূত্রটা পড়ছি y minus কত y1 equal কত m into, আচ্ছা আমরা m না লিখে dy by dx, x মাইনাসের কত x1। এখন বলো তো y তো y, y1 এর মান কত 3 ইকুয়াল, এই যে dy by dx কত পেয়েছে 14 না, তুমি এখানে বসাও 40, এখানে x মাইনাসের কত x1, x minus x1, x1 এর মান কত 2 না, এই জায়গায় তুমি 2 বসাও, তাহলে তুমি কত পাবা, এখানে পাবা গিয়ে হচ্ছে, এখান থেকে তুমি কি করতে পারো, এই দুইটা গুণ করো, y মাইনাসের কত 3 ইকুয়াল কত 14x মাইনাসের কত 28, সবগুলাকে এক পাশে নাও, এইগুলাকে ওই পাশে নিয়ে নাও তাহলেই হবে। তাহলে দেখো 14x মাইনাসের y, এটা গেলে প্লাস হয়ে যাবে না, মাইনাসের 28 প্লাসের কত 3 ইকুয়াল কত 0, তাহলে তুমি কত পাইতেছো 14x মাইনাসের y কত মাইনাসের 25 ইকুয়াল কত 0। এটা কি পাইলা, এত বিন্দুতে স্পর্শকের সমীকরণ পাইলা। এখন তোমার কি অবিলম্বের সমীকরণ লাগবে না, আসো আমরা কত বিন্দুতে 2, 3 বিন্দুতে, 2, 3 বিন্দুতে অবিলম্বের সমীকরণ, লম্বের সমীকরণ বলো তো, অবিলম্বের সমীকরণ সূত্র কি বলছে? Y মাইনাসের y1 equal কত? 1 divided by minus n dy by dx x মাইনাসের x1। এখানে তুমি মানগুলো বসাও, দেখো তোমার কি আসবে। এখানে মান বসাইলে তুমি কি পাবা? y minus কত? 3 না? দেখো তো y1 জায়গায় কত হবে? 3 হবে, ইকুয়াল। তাহলে এখানে কত পাবা? মাইনাসের 1 বাই কত? 40, x মাইনাসের কত? x1। আর গুণন করো, তাহলে এ পাশে পাইতে হবে 14y minus, তাহলে দেখো এটা আমরা কি পাবো? এটা পাবো গেছে 3 14 কত? 42, 42। আর এই পাশে কত পাবো? এটা x1 মান কত? x1 মান হচ্ছে 2, এখানে পাইতেছ 2। তাহলে এখন বলো তো এখানে মাইনাস গুণ করলে মাইনাসের x মাইনাসের প্লাসের 2, তাহলে সবগুলোকে এক পাশে নিয়ে আসো। তাহলে তুমি এক পাশে আনলে x plus, দেখো তো x plus কত হবে? 14y। এটাকে তুমি সমান চিহ্নের এই পাশে নিয়ে আসো, তাহলে কি হয়ে যাবে? প্লাস মাইনাস হয়ে যাবে না? তাহলে কত? মাইনাসের 42, 44 ইকুয়াল টু 0। তাহলে স্পর্শকের সমীকরণ পাইছি। দেখো আমরা স্পর্শকের সমীকরণ কতটুকু পাইছি? আমরা এই যে বক্ররেখার স্পর্শকের সমীকরণ এতটুকু, এন্ড অবিলম্বের সমীকরণ কতটুকু পাইছো? এইটুকু পাইছো না? তো বুঝছো, একদম সহজে তোমাদের ক্যালকুলেশন করে দিলাম। এটা কোথায় আসছে? রাজশাহী বোর্ড 2023 সালে আসছে। তো আমরা এই প্রশ্নটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, এন্ড তোমরা কঠিন কি ফিল করছো কিনা এটাও জানাবা। ক্লিয়ার? আমরা এখন কি করব? গ নাম্বার প্রশ্নটা দেখব। এন্ড গ নাম্বার প্রশ্নটা সমাধান করার আগে আমি এটা সম্পর্কে একটু হালকা কিছু বলে নিব। গ নাম্বার প্রশ্নটা সমাধান করব। এই গ নাম্বার প্রশ্ন সমাধান করার আগে আমরা হালকা একটু দেখে নেব এখানে কি কি বলছে, বুঝছো? তো আসো আমরা এই জিনিসটা একটু দেখি। এখন আসো আমাদের এই গ নাম্বার প্রশ্নে যেই মানটা পাইব সেইখান থেকে আমরা ক্যালকুলেশন করব। প্রথম কাজ, ধরো আমার কাছে একটা বক্ররেখা থাকতে পারে, এরকম একটা বক্ররেখা থাকে, সেটা ধরো আমার একটা সমীকরণ দিল, এটা হচ্ছে কত 5, এরকম একটা সমীকরণ দিচ্ছে, ধরো অনেক ঘাত বিশিষ্ট একটা সমীকরণ দিচ্ছে, সেটাকে তুমি একবার অন্তরীকরণ করবা এফ অফ এক্স, এটা সমান কি ধরবা? 0 ধরবা। এটাকে 0 ধরে কি করবা? সমাধান করবা। এন্ড সমাধান করে মানে কি? সমাধান করে কি এক্স এর মানটা পাবা, এক্স আর এক্স এর মানটা পাবা। তারপরে কি এটাকে আরেকবার অন্তরীকরণ করবা x2, এর মানটা এই যে এখানে x এর মানগুলো পাইছো না, এখান থেকে x এর মানগুলো এই সমীকরণে বসাবা, এখানে বসাবা, এখান থেকে বসায় দেখবা যদি f dash of 2 মানে কি এখান থেকে যে মানগুলো পাইছিলে এটা বসায় যদি 0 থেকে ছোট হয়, তাহলে এই যে এর মানটা 0 থেকে ছোট, তখন সেটা তুমি কি পাবা? সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান, বা আমরা এটাকে বলতে পারি গড় মান। আর যদি f dash of x এর মানটা কি 0 থেকে বড় হয়ে যায়, এর মানটা 0 থেকে বড় হইলে এটা কি হয়ে যাবে? সর্বনিম্ন মান বা লঘু মান। বুঝছো? এই দুটো জিনিস মনে রাখলে হবে। তা আমাদের এখন তুমি যে এখানে x এর মানগুলো বসাইছো পাইছিলে না, এই মানটা একদম f of x সমীকরণে বসাবা, এখান থেকে f of x সমীকরণে বসাবা। তাহলে বসাইলে যে এই মানটা পাবা সেটাই হবে কি আমাদের সর্বোচ্চ মান বা সর্বনিম্ন মান নির্দেশ করবে। চলো আমরা প্রশ্নটা সমাধান করে ফেলি, এইটুকু বুঝলেই হবে। তা আসো আমরা ক নম্বর প্রশ্নটা সমাধান করি। দেখো আমাদের প্রশ্ন কি বলছে, দৃশ্যকল্প 2 হতে ফাংশনটির গুরুমান এবং লঘুমান নির্ণয় করে। গুরুমান মানে কি? সর্বোচ্চ মান নির্ণয় করতে। কোনটা থেকে? দৃশ্যকল্প 2 হতে। আমরা আসো ক নম্বর প্রশ্নটা সমাধান করি। দেখো দেওয়া আছে কি দেওয়া আছে? G of x equal to কত? 54x minus কত? 2x minus 7 cube. আমরা এতটুকু দেওয়া আছে, তাহলে আমরা এটাকে অন্তরীকরণ করব। অতএব আমরা কি লিখব? ddx কত?